আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রভাবশালী উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, হেলিকপ্টার উপদেষ্টা, স্টাইলিশ উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পিএসকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই পিএসের জন্য আসিফ মাহমুদের ব্যাপক মায়া। তার অপমান হয় এমন কোনো ল্যাঙ্গুয়েজ, এমন কোনো ভাষা, শব্দচয়ন তিনি ব্যবহারকে বরদাস্ত করলেন না। এই জন্য হয়তো বা ফেসবুকে পিএস আসিফ মানে পিএস মোয়াজ্জেমের সপক্ষে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করলেন, যার মধ্য দিয়ে বোঝা যায় আপেল মোয়াজ্জেম সাহেব যা নিয়েছে তা মালিকই, অর্থাৎ তার মানে মালিকই বেশি ভোগ করেছে। নইলে পিএসের অপকর্মের কথা মানে এভাবে চাপা দেওয়ার জন্য বা এভাবে তাকে লুকানোর চেষ্টা করতেন না। মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক স্ট্যাটাসে অব্যাহতির কথা বলেননি, অপসারণের কথা বলেননি, কয় সে পদত্যাগ করতে চেয়েছিল, এজন্য তাকে বা পদত্যাগপত্র গ্রহণ করে তাকে বা অপসারণ করা হয়েছে। অথচ মোয়াজ্জেম সাহেব তার নিজের ভেরিফাইড ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে সেখানে বলেছে যে রাষ্ট্রপতির প্রসঙ্গ তুলেছে, রাষ্ট্রপতি প্রজ্ঞাপন জারি করে তাকে অব্যাহতি দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই এপিএসের চাকরিটা কিসের চাকরি? এটা কি সরকারি চাকরি? এখানে ওই মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যতদিন থাকবেন ততদিন উনি থাকবেন, একটা চুক্তিভিত্তিক চাকরি মনে করেন এক প্রকার। এবং তার এগেনস্টে যে কত রকমের আনাগোনা, কত রকমের নিয়োগ বাণিজ্য, কত রকমের টাকা হরিলুটের প্রসঙ্গ উঠেছে, সেগুলো তো আপনারা জানেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশের প্রেক্ষাপটে যখন ক্ষমতাসীন কেউ থাকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। অব্যাহতি হোক, অপসারণ হোক, সরানো হোক, পদত্যাগ হোক, যাই হোক না কেন, তার এগেনস্টে যেহেতু এইসব টাকাগুলো লোপাটের কথা উঠেছে, নিয়োগ বাণিজ্যের কথা উঠেছে, তদবির বাণিজ্যের কথা উঠেছে, তাহলে দুদক কি তার বিরুদ্ধে, তার বিপক্ষে কোনো অ্যাকশন নেবে না? দুদক তখনই স্বাধীন হবে, দুদক তখনই আমি মনে করব যে নিরপেক্ষ, যে যখন সরকারে থাকা লোকটির বিরুদ্ধেও দুর্নীতির কোনো অভিযোগ উঠবে তখন দেন মানে নাও মানে তখনই তাদের এগেনস্টে সেটা তদন্ত করবে। যদি সে অপরাধী হয় তাহলে সেটা সাজা দেবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাংলাদেশের দুদক সে আগের স্টাইলে আছে। এখন শুধুমাত্র আওয়ামী লীগের লোকজনকেই বিরুদ্ধেই তদন্ত হয়, রিপোর্ট হয়, জমা হয়, তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। কিন্তু সরকারের আশেপাশে থাকা লোকগুলো, এপিএস মোয়াজ্জেমের মতো লোকগুলো, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির তদন্ত হয় না, দুর্নীতির কোনো মামলা হয় না।
তারা সুইজারল্যান্ডেও নাকি বাড়ি কিনছে, এরকমও নিউজ এসেছে। তো এ কি পালিয়ে যাওয়ার পরে এর বিরুদ্ধে দুর্নীতির তদন্ত হবে, দুর্নীতির রিপোর্ট হবে, তখন ওই দুর্নীতির তদন্ত রিপোর্ট হয়ে যারা করবে ওদের কিছু আয় রোজগার হওয়া ছাড়া বা ওদের চাকরিটা বেঁচে থাকা ছাড়া বাংলাদেশের কি কোনো লাভ হবে? এখনই এপিএস মোয়াজ্জেমকে ধরতে হবে। এখন এপিএস মোয়াজ্জেমকে ধরা অতটা সহজ নয় যতদিন এ সরকার আছে, কারণ এ সরকারে আসিফ মাহমুদের মানে যত রকম কর্ম কীর্তিকলাপ সবই তো সচক্ষে এবং তার প্রমাণাদি সব তো এপিএস মোয়াজ্জেমের নিকটেই থাকার কথা। এমনও একটা পরিবেশ পরিস্থিতি হতে পারে যেখানে যে বা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিপদগ্রস্ত হয়ে বা বিপাকে পড়েই মোয়াজ্জেমকে, এপিএস মোয়াজ্জেমকে সরাতে বাধ্য হয়েছে। কিন্তু এখন সেটাকে আবার তার একটু মায়া দেখিয়ে বা তার যে আমি তোর পক্ষে আসি কিন্তু আমি কোনোভাবে সেটাকে ট্যাকেল দিতে পারিনি, সিচুয়েশন বেয়াড়া হয়ে গেছিলো, তাই স্ট্যাটাস দিয়ে তোর সপক্ষে তোর যাতে সম্মান ক্ষুণ্ণ না হয় সেই ব্যবস্থা করলাম, এরকম তো নয়। তা বাংলাদেশের দুদককে আমি স্পেসিফিকভাবে অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, যারা আছে আপনারা সত্যিকার অর্থে দেশের কল্যাণ মঙ্গলের জন্য যদি কাজ করে থাকেন, করেননি করতেছেন না, আমি দেখতেছি না করতেছেন, তারপরেও মোয়াজ্জেমের মতো লোক যাদের নামে সালাউদ্দিন, গাজী সালাউদ্দিন তানভীর এনসিপির, তার বিরুদ্ধে এরকম যাদের বিরুদ্ধে বর্তমান সময়ে অ্যাক্টিং আছে, মানে কর্মরত আছে, ভারপ্রাপ্ত আছে, তারা তাদের বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির অভিযোগ ওঠে সেটার তদন্ত করে যদি সত্য হয় মামলা হওয়া উচিত। চলে গেলে মামলা করে ওইসব ওই তুলোধনা, এখন যারা বিদেশে আছে তাদের নামে মামলা হলো আমাদের কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।